তো ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ, আমাদের বাংলা বাংলা ভাইদের টিম আমাদের, ঠিক আছে।
বাংলাদেশ না বাংলাদেশ?
ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ, ইন্ডিয়ার সেকেন্ড ম্যাচ, বাংলাদেশেরও second match, Asia cup super ফোরের ম্যাচ।
চব্বিশ তারিখ হতে চলেছে।
এইবার এইটা যদি বলতে পারিস, এইটা হচ্ছে কোনো একটা কম্পিটিশন হতে পারে। ইন্ডিয়া পাকিস্তান এখন আমার মতে কোনো কম্পিটিশন।
<chuckles> না, এটা আগের দিনই বললাম।
কি খুশি দেখো বাংলাদেশিরা, কি খুশি দেখো।
হ্যাঁ, না এই বা ইন্ডিয়া পাকিস্তানের কথা তো আরেকজন বলেছে, সে হচ্ছে ক্যাপ্টেন।
হ্যাঁ, সূর্যকুমার যাদব, হ্যাঁ রাইভালরি নেই, সাত জিরোতে এগিয়ে আছি।
যে কিসের রাইভালরি, কিসের?
তো আমরা ইন্ডিয়া বাংলাদেশের ম্যাচে আসবো।
হ্যাঁ। হুম।
তার আগে যেটা একটা জিনিস আগের আগের ভিডিওতে আমরা কভার করতে ভুলে গেছি, সেটা হচ্ছে হারিস রউফের যে সিক্স, যে ক্রাউডের দিকে, ইন্ডিয়ান ক্রাউডের দিকে যে ছয় দেখিয়ে আঙুল দিয়ে যে সেলিব্রেশন, আপনারা হয়তো অনেকে মাথায় ঘুরতে পারে যে এই ছয়টার মানে কি।
হুম। হ্যাঁ, প্র্যাকটিসে, প্র্যাকটিস ম্যাচের সময়, হ্যাঁ। হুম। হুম।
আমি এখানে এটাই বলতে চাই, ছয়টার মানে পরিষ্কার কথা, হারিস রউফ নিজের অকাত দেখিয়েছে এখানে, ঠিক আছে। পাকিস্তান টিম এরকম সেলিব্রেশন করে নিজের অকাত দেখিয়েছে এখানে। আবার স্পোর্টসম্যান স্পিরিটের কথা বলে, হ্যাঁ, যে হ্যান্ডশেক করে না কেন মাঠে, যেখানে খেলার মাঠ, এই ছয়টার মানে কি জানেন?
হুম। <chuckles>
আমাদের অপারেশন সিন্দুর হয়েছিল যে ওরা নাকি আমাদের ছটা ফাইটার জেট ফেলিয়েছে, হ্যাঁ, টেক ডাউন করেছে আমাদের ছটা ফাইটার জেট।
হ্যাঁ। হুম হুম।
এটা ওদের স্বপ্নেতেই করেছে, আদৌ কিন্তু করায়নি, কোনো ডেটা নেই, কোনো প্রুফ নেই, কিচ্ছু নেই।
না,
ওরা জাস্ট এটা ওদেরকে ব্রেন ওয়াশ করে দিয়েছে যে এটা ওরা করেছে।
না ক্রিকেটে না ওয়ারে, মানে যুদ্ধেতে, কোনো কিছুতেই আমাদের না হারাতে পারবে না, হ্যাঁ, আমরা হারবো।
হ্যাঁ হ্যাঁ, আর এটা এটা নাকি ওরা স্পোর্ট, আরে দাঁড়া না, ফাইন খেলে বলে দাঁড়া, এইসব করা এত সোজা, এতই সোজা।
ইয়েস, সেটাই।
আর সূর্যা কুমার যেটা বললি তুই পরিষ্কার বলেছে রাইভেলরি কিছু নেই।
হ্যাঁ,
গত সাতখানা ম্যাচ আমরা আইসিসি, হ্যাঁ, যে সাতটা আটটা আছে, সাত সাত আছে, হ্যাঁ, সাত জিরো,
যে রাইভালরি কাকে বলে, কাকে বলে, যখন সাত সাত কি সাত আটটা সেটাকে বলে। বলে আপনারা কেন এটাকে নিয়ে, মানে কি বলতো, মিডিয়া আছে আর কিছু হচ্ছে ওদের ওই আলবাল ছাল লোক আছে।
হ্যাঁ। আরে মিডিয়া আছে আমাদেরও, আমি বলছি এটা কেন ইন্ডিয়ান মিডিয়া এটা বেশি করে আরো কেন বলতো?
হ্যাঁ। হুম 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 হুম।
কারণ একটা ক্রিকেটের একটা টিআরপি বজিয়ে রাখার জন্য, ইনকামের জন্য।
টিআরপি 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 টিআরপি।
যদি ইন্ডিয়া না করে না, এই যে রাইভেলরি রাইভেলরি না করে, পাকিস্তানের ম্যাচে টিকিট বিক্রি হবে না, টিকিট বিক্রি হবে না।
হ্যাঁ, টিকিট বিক্রি হবে না একদম।
আমাদের কোনো ব্যাপার না ভাই, কুড়ি হাজার কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে পড়ে আছে আমাদের, ঠিক আছে, কুড়ি হাজার কোটি, হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে তো আমরা এই পাকিস্তানের ম্যাচে জানতেই পারলেন না ছয় সেলিব্রেশনের মানেটা কি ছিল।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
যা ফাইন লাগবে এরপরে এসে আমরা অবশ্যই আপডেট দিয়ে দেবো যেতে কত কি ফাইন লাগছে পাকিস্তানের উপর, হারিস রউফের উপরে।
সে তো লাগবেই, লাগবে তো।
এখনো অবধি লাগেনি। তো ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে যদি আমরা আসি,
India Bangladesh.
My mistake, India বাংলাদেশের ম্যাচে যদি আমরা আসি, ও হয়ে থাকে ইন্ডিয়া বাংলাদেশের, হ্যাঁ হ্যাঁ, ওটা এখনো মানে হ্যাংওভার হয়ে রয়েছে।
<chuckles> হ্যাঁ, মানে পাকিস্তানের এখনো ইয়ে আমরা ছাড়তে পারিনি। হ্যাঁ, হ্যাংওভার হয়ে।
ইন্ডিয়া বাংলাদেশের ম্যাচে যদি আমরা আসি, বাংলাদেশ কিন্তু একটা ম্যাচ জিতে আছে।
তবে আমার, হ্যাঁ, হিসাব মতন কিন্তু আমি যদি মনে করি যে পাকিস্তান থেকে কিন্তু ভালো টিম বাংলাদেশ।
আমি এর জন্য তো বললাম এইটা হচ্ছে কম্পিটিশন একটা, শ্রীলঙ্কার সাথে এটা হচ্ছে একটা কম্পিটিশন।
হ্যাঁ। হুম। হুম।
বাংলাদেশ প্রথম ম্যাচ জিতে আছে সুপার ফোরের, শ্রীলঙ্কার মতো টিমকে হারিয়েছে,
হুম। শ্রীলঙ্কার মতন, বাপরে বাপ।
হুম
এবং বাংলাদেশ খুব বুস্ট হয়ে থাকবে, স্বাভাবিক ব্যাপার যে ওরা একটা কালেকটিভ টিম টিম এফোর্ট দিয়ে ওরা খেলছে আর ভালো খেলছে, এটা মিথ্যা কথা বলবো না।
হুম হুম দুটো দুটোই কম্বিনেশন ভালো, এক হচ্ছে স্পিন আর পেস।
হ্যাঁ, আর সব থেকে বড় যে বাংলাদেশের পজিটিভটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে লিটন দাসের ফর্ম।
ও ভাই সাব,
এই জিনিসটা লিটন দাস কিন্তু আগাগোড়ায় টি টোয়েন্টি কিন্তু ভালো খেলে, টি টোয়েন্টি টেস্ট টেস্টও ভালো খেলেছে, কিন্তু টি টোয়েন্টি প্লেয়ার দেখলে যা মনে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার কোথাও মনে হচ্ছে টি টোয়েন্টি কিন্তু ভালো জায়গা ছেড়ে দেবে, ভালো জায়গায় নিয়ে যাবে বাংলাদেশকে।
হ্যাঁ হ্যাঁ ও ক্যাপ্টেন্সি করছে, ভালো ক্যাপ্টেন্সি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন পরপর দুটো সিরিজ, হ্যাঁ ওদের ওদের দুটো সিরিজ জিতেছে, ঠিক আছে।
কত ট্রোল হয়েছে বলতো, হ্যাঁ হ্যাঁ লিটন দাস কত ট্রোল হয়েছে বলতো, তারপরে গিয়ে এখানে বাংলাদেশি যে তোর বিসিবি আর কি, বাংলাদেশি ক্রিকেট বোর্ড যে ভরসা ওদের দেখিয়েছে, এটাই বড় কথা।
হুম হুম
বাংলাদেশের স্কোয়াডে যদি আমরা আসি, বাংলাদেশের কিছু কিছু প্লেয়ার আছে যারা খুব ভালো খেলছে।
হুম
আমি এখানে ওপেনারটার নাম বলতে চাই, কারণ আগের দিন ওরা শ্রীলঙ্কার এগেনস্টে ভালো খেলেছে ওই ছেলেটা, হ্যাঁ কি Saif হোসেন, Saif Hassan না কি নাম আছে, হ্যাঁ।
হুম হুম সেভেন্টি ওয়ান ওয়ান করেছিল। সাইফ হ্যাঁ, সাইফ হাসান, সাইফ হাসান।
তারপরে ওপেনিং যদি আমি বলি, মানে ফার্স্ট ডাউন যদি বলি আমি, লিটন দাস প্রত্যেকটা ম্যাচে এসে কিছু না কিছু কন্ট্রিবিউট করে দিয়ে যাচ্ছে।
হুম ভালো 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 কন্ট্রিবিউট করছে, ভালো কন্ট্রিবিউট করে যাচ্ছে।
হ্যাঁ, নিচে দাঁড়িয়ে থেকে কিন্তু ম্যাচ জেতাচ্ছে। লিটন দাসের মধ্যে অনেক ইমপ্রুভমেন্ট দেখা গেছে এই বছর।
হ্যাঁ, আমি কেন বাংলাদেশকে না ভালো ভাই, মানে ম্যাচ হতে চলেছে ভাই ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে।
হ্যাঁ, তারপরে যদি আমরা কিছু আরো প্লেয়ারের নাম বলি, সেটা হচ্ছে তৌহিদ হৃদয়। এই প্লেয়ারটা কিন্তু আগাগোড়া ভালো খেলে।
হুম ও নেক্সট, হ্যাঁ নেক্সট ম্যাচে আটান্ন করেছিল।
হ্যাঁ, আগাগোড়া কিন্তু তৌহিদ হৃদয় প্লেয়ারটা ওরা ভালো প্লেয়ার, কিন্তু আমার কি মনে হচ্ছে বলতো, ওরা একটা সেট টিম পেয়ে গেছে, যার জন্য এই পারফরমেন্সটা দিতে পারছে।
একদম ইয়াং টিম, ওই ইন্ডিয়ার মতন একদম ইয়াং টিম, ঠিক আছে।
একদম ইয়াং টিম, শ্রীলঙ্কারও যেমন ইয়াং টিম, দু একজন পুরনো নিয়ে এসে, কিন্তু হচ্ছে তোর বাংলাদেশেরও একদম ইয়াং টিম।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
আর একটা প্লেয়ারকে আগের দিন খেলায়নি, জানি না চোট ছিল কিনা, আপনারা কমেন্টে বলবেন বাংলাদেশি ভাইয়েরা যদি দেখেন, যে Rishad Hossain, Rishad Hossain যে প্লেয়ারটা স্পিনার প্লাস হচ্ছে ফিনিশার, জাকের আলীর পরেই নামে আশা করি।
স্পিন Rishad Hossain ভালো স্পিন। হুম হুম হুম
তোর ওই প্লেয়ারটা আগের দিন খেলছে না কেন, খেলেনি কেন আগের দিন? আমার হ্যাঁ, আমারও এটাই মনে হয় যে স্পিনার নাকি তিনটে পেসার খেলাবে ওরা।
আমার মনে হয় আমার মনে হয় কাম ব্যাক করবে ইন্ডিয়ার সাথে, মনে হয় কাম ব্যাক করবে। দেখ যদি পেশারের কথা বলিস তাহলে তো ইয়ে আছে মুস্তাফিজুর, আহ, আহ, মুস্তাফিজুর আহ, রাহিম আছে,
মুস্তাফিজুর খেলছিল আগের দিন, শরীফুল খেলছিল, আর হচ্ছে তোর তাসকিন আহমেদ খেলছিল, তিনটে।
তাসকিন আহমেদ।
আমার মনে হয় না যে দুবাইয়ের পিছে ওরা এরকম তিনটে ফাস্ট বোলার খেলাবে।
না আমার মনে হয় যে ওই যে আহ, আহ, রিশাদ হাসান আসবে, কাম ব্যাক করবে।
রিশাদ হাসান, রিশাদ হোসেন আসবে, হ্যাঁ, আর ইয়ের বদলে শরীফুলের বদলে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওদিকে নুরু কি জানো ওই প্লেয়ারটা, যে স্পিনারটা, যে
স্পিনারটা হচ্ছে তোর আহ, হ্যাঁ
নাসুম, নাসুম আহমেদ আর হচ্ছে তোর মেহেদি হাসান, এই তিনটে তিনটে স্পিনারই খেলবে।
মেহেদি হাসান। মেহেদি হাসান কিন্তু ভালো ফর্মে রয়েছে।
ভালো ফর্মে রয়েছে, ভালো স্পিনার নাসুম হোসেন, নাসুম তোর আহমেদও ভালো স্পিনার রয়েছে ওদের।
হুম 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 হুম
আমি খেলা দেখেছি, ঠিক আছে, নামগুলো প্রনাউন্স করতে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু প্লেয়ার প্লেয়ারের কথা বলছি, আপনারা বুঝে যাবেন, আর স্মার্ট আছেন <laughs> দর্শকরা।
প্রবলেম হচ্ছে। <laughs>
তোর এই হচ্ছে এদের প্লেয়াররা ভালো, তিনটে স্পিনার রয়েছে বাংলাদেশের কাছে, তিনটে স্পিনার ভালো, তিন চারটে ভালো ব্যাটসম্যান রয়েছে যারা ফর্মে রয়েছে, ঠিক আছে।
হুম ব্যাটসম্যান রয়েছে, ফর্মে রয়েছে।
আর ফাস্ট বোলার তো ওয়ার্ল্ড ক্লাস ফাস্ট বোলার, ঠিক আছে, একদম।
হুম
যদি আমি মুস্তাফিজুরের কথা বলি, টি টোয়েন্টি লেজেন্ডও বলা যেতে পারে, ঠিক আছে, এক কথায় বলা যেতে পারে কিন্তু, হ্যাঁ, যদি আমরা সুনীল নারিন অ্যান্ড্রে রাসেলকে বলতে পারি, তাহলে একেও বলা যেতে পারে।
ও ভাই সাহেব, হ্যাঁ হ্যাঁ লেজেন্ড, ও আ- হ্যাঁ লেজেন্ড লেজেন্ড। কেন সাকিবুলকে যদি বলতে পারি, হ্যাঁ তাহলে হুম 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 হুম, ওইটাই তাসকিন হবে, হ্যাঁ হ্যাঁ।
সাকিবুল তো আছেই, হ্যাঁ। আমি স্পেশালাইজ ভাবে আমি টি টোয়েন্টির কথা বলছি আর কি। আর হচ্ছে ওদিকে তোর তাসকিন আহমেদ তো পেস, ভালো পেস আছে তাসকিন আহমেদের কাছে, আমাদের রোহিত শর্মা অব্দি হার মেনে যায়, ঠিক আছে।
ওপেন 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 বল করছে, হ্যাঁ ওপেন করছে।
তো এই হচ্ছে বাংলাদেশের টিম ছিল। প্লেইং ইলেভেন যদি আমি বলি, প্লেইং ইলেভেনের মধ্যে ওই সেম থাকবে আগের দিনের টিমই, শুধু ওই স্পিনারটা ঢুকবে আর হচ্ছে তোর হ্যাঁ রাশেদ হোসেন ঢুকবে, আর হচ্ছে তোর ইয়ে বেরিয়ে যাবে, শরীফুল হয়তো বেরিয়ে যাবে, এই বাংলাদেশের টিম আছে।
হ্যাঁ, শুধু একজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাশেদ হোসেন, হ্যাঁ হ্যাঁ, শরীফুল মানে পেস বলারটা বেরিয়ে যাবে।
হ্যাঁ, তো আপনারাও জানেন বাংলাদেশি ভাইরা যদি দেখে থাকেন যে আপনাদের কি মনে হয় যে স্পিনার খেলাবে নাকি পেসার খেলাবে ইন্ডিয়ার এগেনস্টে।
হুম
তো ইন্ডিয়ার টিমে যদি আমরা আসি, Shubman Gill এর ফর্মে আসা খুব জরুরি ছিল, ঠিক আছে।
হুম ও ভাই সাহেব, হ্যাঁ
আগের দিন খেলা দেখিয়ে দিয়েছে যে ও স্টেবিলিটি, ও দেখ আমার মতে এনেছে Shubman Gill কে একটা কারণেই, ও একদিক দিয়ে স্টেবিলাইজ করবে ইনিংস, আর একদিক দিয়ে খেলাবে হচ্ছে অভিষেক শর্মা।
হুম হ্যাঁ, এর জন্য তো- হ্যাঁ ও- এর জন্য তো Abhishek Sharma বলেছে যে আমি কেন ভরসা পাচ্ছি, কেন ও কিন্তু সিঙ্গেল রোটেটটা ভালো করে, ঠিক আছে, দুটো চার মারলো, একটা ছয় মারলো, ব্যালেন্স ব্যালেন্স, হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই তো বলেছে যে আমি ওর থেকে এই জিনিসটা আমি শিখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়ে আছে যে একটা ব্যালেন্স, একটা ব্যালেন্স অ্যাপ্রোচ যাবে ওইখানে। আর অভিষেক শর্মার কথা বলে লাভ নেই, অভিষেক শর্মা একা ম্যাচ জিতিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে।
ও ভাই ভাই সাহেব, সেটাই তো।
আগের দিনও চুয়াত্তর মেরেছে,
তুই দেখ না, যখন এশিয়া কাপ শুরু হওয়ার আগে স্ট্রাইক রেট কত ছিল, একশো ছিয়ানব্বই কি পঁচানব্বই তিরানব্বই, এমন ধোয়া আমার মনে হয় যেতে যেতে দুশো হয়ে যেতে পারে।
একশো তিরানব্বই ছিল, তিরানব্বই, আর একশো সাতানব্বই হয়ে গেছে এখন এই এশিয়া কাপে শুরু হওয়ার পরে। ওরা আইপিএল এরই এত স্ট্রাইক রেট না, আইপিএল একশো ছেষট্টি, ছেষট্টি বাষট্টি এরকমই, যাই হোক এরকমই হয়, ষাটের ঘরে আছে।
না, একশো, হ্যাঁ, ছেষট্টি বাষট্টি এরকম, হ্যাঁ এরকম। আর আমার আমার কোথাও মনে হচ্ছে কিন্তু এটাই হচ্ছে একটা টার্গেট থাকবে যে দুশো স্ট্রাইক রেটে না ফিনিশ করে, ঠিক আছে, এশিয়া কাপ, হ্যাঁ হ্যাঁ ওটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, না হতে পারে, আর তিন স্ট্রাইক রেট বাড়াতে হবে, আর আর তাহলে তো রেকর্ড হয়ে যাবে, তাহলে রেকর্ড হয়ে যাবে।
হ্যাঁ ওইটাই তো রেকর্ড চাই।
আর আর ইন্ডিয়ার টিমে কি কিছু চেঞ্জ হতে পারে?
দেখ, চেঞ্জ হওয়ার ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে যদি চেঞ্জেসের মানে বিষয় আসে, হ্যাঁ হ্যাঁ, না যদি চেঞ্জেস হতে আমি একটাই ধরবো, সে হচ্ছে axar patel।
কারণ ম্যাচ তো ইম্পর্টেন্ট, ম্যাচ তো কমা ম্যাচ না, এমন না যায় ওমানের সাথে ম্যাচ।
কেন axar patel কেন বলছি, কেন আগের দিন ইন্ডিয়া পাকিস্তানের সময় কিন্তু ও চোট পেয়েছিল মাথায়, ঠিক আছে, তার জন্যই কিন্তু ও এক ওভার মাত্র বল দিয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি বলছি না যে বল খারাপ করেছে, ঠিক আছে, বল কিন্তু ভালো করেছে, এক ওভার বল করে আট রান করেছে। যদি চেঞ্জেস হতে পারে মেবি, মেবি, হ্যাঁ।
হ্যাঁ axar patel এর জায়গায়, কিন্তু তোর কি মনে হয় তাহলে axar patel এর জায়গায় কি কোনো স্পিনার মানে কোনো বোলার আনবে নাকি ব্যাটসম্যান আনবে?
তো আহ, আমার আমার তো মনে হচ্ছে কোনো বোলার এখানে আনবে না। কেন বলতো, যে গৌতম গম্ভীর কিন্তু আট মানে আট নম্বর ব্যাটিং চাইছে, চায়, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরাউন্ডার একটা বোনাস, অলরাউন্ডার একটা বোনাস।
হুম, আট নাম্বার অব্দি ব্যাটসম্যান চায়, ঠিক আছে, সে অলরাউন্ডার খুব ভালো। আমার মনে হয় যে এখানটায়, হ্যাঁ দেখ এখানে স্ট্যান্ড বাইতে রয়েছে ইন্ডিয়া, মানে ভারতের এক নম্বর টি টোয়েন্টি বোলার, ঠিক আছে, সেটা হচ্ছে আর্শদীপ সিং স্ট্যান্ড বাইতে।
হুম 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 হুম।
কিন্তু আমার মনে হয় না দুটো মানে প্রপার দুটো পেসার খেলাবে, স্পিনারের জায়গায় আমার মনে হয় ব্যাটসম্যানে নিয়ে আসবে।
হ্যাঁ ওটাই প্রেশার খেলাবে।
যদি অলরাউন্ডার থাকতো অলরাউন্ডার নিয়ে আসতো।
হ্যাঁ যদি মেবি চেঞ্জ হয়ে থাকে তো হ্যাঁ ডাইরেক্ট ওখানটাই আসবে।
হুম, যদি চেঞ্জ হয় তো রিঙ্কু সিং ঢোকার চান্স রয়েছে এখানে, রিঙ্কু সিংই ঢোকার চান্স রয়েছে।
হ্যাঁ, আর ওই নাম্বারে মনে হয় খেলবে সাতে, সাতে কি আটে, হ্যাঁ সাতে কি আট, আট, হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই তো ইয়ের পরে হার্দিকের হয়তো আগে আসবে খুব জোর গেলে, সঞ্জু, তারপর হচ্ছে তো হার্দিক, সঞ্জু হার্দিক নাহলে সঞ্জু রিঙ্কু সিং, এরকমই আসবে।
হ্যাঁ হ্যাঁ। আরে কেন বলছি, কেননা বা আগের ম্যাচে দেখেছিলাম সঞ্জু স্যামসন কিন্তু এই পাঁচে ছয়ই নামবে, ঠিক আছে, হ্যাঁ সঞ্জু আউট হয়ে গেলে রিঙ্কু টিঙ্কু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সঞ্জু পাঁচে একদম পাঁচ কনফার্ম করে দিয়েছে তো, জায়গা সিমেন্ট।
আর আরেকটা জিনিস গ- আহ, গত ম্যাচে খেয়াল করেছি যাই না, কম্বিনেশনটা কিন্তু এবার চেঞ্জ হয়েছে, লেফটি রাইটে কিন্তু এখন আর রাখছে না, এখন হচ্ছে টিমের পরিস্থিতি বুঝে।
হুম, না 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 না, রেখেছিল প্রথম দিকে রেখেছিল যে shubman gill আউট হওয়াতে তোর সূর্যকুমার নেমেছিল, আর হচ্ছে তোর Abhishek Sharma আউট হওয়াতে।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ কিন্তু হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 হ্যাঁ, এটা হয় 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 তো, হুম
আরে এটাতে অনেক ডিফারেন্স হয়, এটাতে অনেক ডিফারেন্স হয়। তো ফিল্ডিং চেঞ্জ থেকে শুরু করে অনেক বোলাররা আছে যারা লেফট হ্যান্ডারদের কমা, অনেক বোলাররা আছে যারা রাইট হ্যান্ডারদের কমা।
হ্যাঁ হয়তো, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ। কিন্তু তার জন্য দেখ না যে লেফটই আমাদের এখন টিমে বেশি, ঠিক আছে, রিঙ্কুর মতন টিম এখন স্কোয়াডের মানে চান্স পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, চান্স পায় না। তো ইন্ডিয়ার টিম এখন টপে রয়েছে, কেউ হারাতে পারবে না।
টপে মানে নাম্বার ওয়ান বলার আমাদের, নাম্বার টিম আমাদের,
ইন্ডিয়া একটা ম্যাচ জিতে আছে, বাংলাদেশ একটা ম্যাচ জিতে আছে। এই জিনিসটা খুব মানে ইন্টারেস্টিং হবে যে বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যে কে ওঠে, বড় টক্কর হবে কিন্তু, ঠিক আছে, হেভি টক্কর হবে।
বড় টক্কর একদম। যদি ইন্ডিয়া ইন্ডিয়া বাংলাদেশ যে জিতবে সেই মোটামুটি,
হ্যাঁ, আমি তো চাই আজকের ম্যাচ যেটা আছে শ্রীলঙ্কার পাকিস্তান, আমি চাই শ্রীলঙ্কা জিতুক এটাতে, ঠিক আছে, তাহলে ওরাও একটা ম্যাচ জিতে থাকবে। বাংলাদেশের সঙ্গে তো ইন্ডিয়া ইন্ডিয়া জিতবেই।
মানে তুই ভাব, তুই বলছিস যে কম্পিটিশনটা আরো তাগড়া তাগড়া হোক।
হ্যাঁ, ইন্ডিয়া তো এদিক দিয়ে উঠে থাকবে, বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার খেলা হলো বাংলাদেশ হারুক, তাহলে একটা ম্যাচ জিতে একটা হেরে।
হুম,
আর শ্রীলঙ্কা পাকিস্তানের খেলা শ্রীলঙ্কা জিতুক, তাহলে বাংলাদেশের সঙ্গে শ্রীলঙ্কা একটা হেরে রয়েছে।
মানে তুই বলছিস যে পাকিস্তান আর আমরা ভিডিও করবো না নাকি?
না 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 আমি চাই না, আমি চাই না, আমি আমি চাই না ফাইনাল, কোনো মজা নেই।
হ্যাঁ, আমিও চাই না, মজা নেই, মজা নেই।
আমি চাই শ্রীলঙ্কা উঠুক, আমি চাই শ্রীলঙ্কা উঠুক, আমি চাই বাংলাদেশ উঠুক।
দেখ ওই ফালতু এক ভিডিও আমরা নিয়ে আসবো যে দর্শকরা অবশ্যই মজা পাবে।
হ্যাঁ, না না, এত ভালো লাগে না কোনো জিনিস, না এত ভালো লাগে না আমার।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, এত ভালো লাগে আমাদেরও ভাই, ওই একই কায়দাতে, ঠিক আছে, এ মেরেছে ও করেছে।
আর রাইভালরি এত, হ্যাঁ, ওই যদি যদি সেরকম আগের মতো থাকতো যে একটা ইন্ডিয়া জিতলো একটা পাকিস্তান জিতলো, তাহলে আলাদা ব্যাপার ছিল।
আর এখন আর এখন না পেরে কি বলছে বলতো, স্লেজিং মারাচ্ছে, স্লেজিং ভাবছে টিআরপিটা টিআরপিটা আরো বেশি হবে।
হ্যাঁ, স্লেজিং স্লেজিং মারাচ্ছে, সত্যি তাই। ব্যাপক টুইট করেছে কিন্তু ইয়ে তোর shubman gill আর অভিষেক শর্মা, ঠিক আছে, আমরা কথা বলি না, আমরা কাজে, হ্যাঁ, you talk we play নাকি we win win এরকম।
হুম, হ্যাঁ, না অবশ্যই। আগে কি হতো, হ্যাঁ আগে কি হতো, আগে বলাররা যেত স্লেজিং করতে, এখন ব্যাটসম্যানরা আসছে।
হ্যাঁ হ্যাঁ, আরে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না।
এ ভাই ন্যায়, ভাই ন্যায় ইন্ডিয়া ভাই, না।
আমি একটা কোশ্চেন ছেড়ে দিতে চাই যাওয়ার আগে।
হুম
অভিষেক শর্মা এশিয়া কাপের একটা ওপেনার যে পাকিস্তানের এগেনস্টে এসে হাফ সেঞ্চুরি মেরে ইন্ডিয়াকে জেতার পথে নিয়ে গেছিল।
হুম,
এরকমই আজ থেকে আঠেরো বছর আগে একটা বাহাতি বাহাতি ব্যাটসম্যান ইন্ডিয়ান ওপেনার যে ইন্ডিয়ার পাকিস্তানের বিরুদ্ধে পঞ্চাশ মেরে ইন্ডিয়াকে ম্যাচ জিতিয়েছিল দু হাজার সাত সালে, তাও বলে দিলাম। এটা কে আছে? আমি বলছি ইন্ডিয়া টিমের আশেপাশেই রয়েছে এই প্লেয়ারটা কে আশেপাশে, খুবই সোজা ব্যাপার, আপনারা কমেন্ট করে জানান যে এই প্লেয়ারটা কে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ইন্ডিয়া বাংলাদেশের ভিডিও এইটুকুই ছিল, এর বেশি আর কথা বলবো না, কিছু সেরকম বলার নেই, দেখা যাক ম্যাচের মধ্যে কি হয়।
হুম হুম। আমরা ম্যাচের শেষে আমরা তার রিভিউ নিয়ে আসবো।
হ্যাঁ, তো ভিডিও যদি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটিকে একবার দাবিয়ে দেবেন, তাহলে হ্যাঁ সাবস্ক্রাইব করুন একবার, সত্যি সিরিয়াসলি সাবস্ক্রাইব হচ্ছে না, যারা দেখছে অন্তত মানে half subscribe, fifty percent subscribe হচ্ছে, হ্যাঁ ফিফটি পার্সেন্ট হচ্ছে না।
হুম, সাবস্ক্রাইব হচ্ছে না বন্ধুগণ, সাবস্ক্রাইব হচ্ছে না। হ্যাঁ, সাবস্ক্রাইব হচ্ছে না। হ্যাঁ দেখছে, দেখছে ভিডিও কিন্তু দেখছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো যাই হোক, আপনাদের উপর ছেড়ে দিচ্ছি পুরোটা ব্যাপারটা।
হুম হুম, ইয়েস, বাই।
তো দেখা হচ্ছে আপনার সাথে পরের ভিডিওতে, আজকের মতো বাই।